আসসালামু আলাইকুম এভরিওয়ান, মার্কেট কাঁপাতে কিন্তু চলে আসলো টেকনো কোম্পানির একটি নতুন ডিভাইস Spark 40 Pro। এতে কিছু দুর্দান্ত কনফিগারেশন দিয়েছে, সেই কনফিগারেশনগুলো শেয়ার করবো এবং এই ফোনটির বর্তমান প্রাইস কত রয়েছে এবং মোবাইল বাজার থেকে যদি এই ফোনটি কেউ নেন কত টাকা ডিসকাউন্টে নিতে পারবেন সেই বিষয়টাও ক্লিয়ার করে দিব। প্রথমে আমরা এই ফোনটির কিছু বেসিক কনফিগারেশন শেয়ার করি আপনাদের মাঝে, তারপর আমরা এই ফোনটির যে সুপার ডুপার যে স্লিম যে ডিভাইসটি করেছে ভাই মারাত্মক, এর থেকে স্লিম কিন্তু কোনো প্রোডাক্ট হয় না বর্তমান 2025 সালে এসে। তো আমরা ফোনটি প্রথমে এই ফোনটি র্যাম হিসেবে ইউজ করা হয়েছে 8 GB RAM, 128 GB storage, virtual সহকারে 16 GB RAM use করতে পারবেন এবং 128 জিবি স্টোরেজ ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ব্যাটারি হিসেবে থাকছে 5200 এমএএইচের একটি বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এই ফোনটিতে রয়েছে IP64 water and dust resistant থাকবে। এবং এই ফোনটিতে আপনার সিম ছাড়াও কিন্তু কথা বলতে পারবেন, এরকম একটি কনফিগারেশন অ্যাড করা হয়েছে। এবং 4G এবং 5G network speed use করতে পারবেন। এবং এই ফোনটির ব্যাক ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। তো এই ছিল এর বেসিক কিছু কনফিগারেশন। এবার হচ্ছে এই ফোনের প্রসেসর যদি দেখি, এই ফোনটির প্রসেসর হচ্ছে মিডিয়াটেক হেলিও G100, একটি গেমিং প্রসেসর বলা যায় মিড রেঞ্জের মধ্যে। মোটামুটি আমার এই ফোনটির আর একটা দিক ভালো লেগেছে, সেটা হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে এবং 144 জিগাহার্টজের রিফ্রেশ দেওয়া আছে। এই ফোনটির মুভমেন্ট কোয়ালিটি হবে বারুদের মতো ভাই, জাস্ট অসাধারণ কিছু কনফিগারেশন দিয়েছে। তার মধ্যে 144 জি, আসলে এই যে রিফ্রেশ রেটটা, এটা কিন্তু ফোনের স্মুথনেস কোয়ালিটি অনেক বেশি বাড়িয়ে দিবে এবং 5 years smoothness using guarantee company দিয়ে দিয়েছে। এবং এই ফোনের আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এই ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এরকম পাওয়া যায় না, 144 জিগাহার্টজের রিফ্রেশের সহকারে এবং AMOLED display, in display fingerprint use করার সুযোগ থাকে না। এই ছিল এই ফোনটির বেসিক কিছু কনফিগারেশন। তো এই ফোনটির সাথে কিছু গিফট রয়েছে, সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই ফোনটি কতটা সুপার ডুপার স্লিম সেই বিষয়টাও ক্লিয়ার করে দিব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই ফোনটি কিন্তু ডিভাইসটি আনবক্সিং করে রেখেছি মোটামুটিভাবে, আমি কিন্তু এখন এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখেন ভাই কতটা স্লিম, একটা রেগুলার যে ফোনগুলো আছে সেগুলোর তুলনায় এটা কিন্তু অনেক স্লিম। আমি যদি আপনাকে একদম ক্লিয়ার করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কতটা স্লিম একটি প্রোডাক্ট, একেবারে স্লিম। এতটা স্লিম কিন্তু ফোন আমি এর আগে কখনোই দেখিনি। তো এটা যদি আমরা অন্যান্য দুটো ফোনের সঙ্গে কম্পেয়ার করি, সেক্ষেত্রেও আমরা মনে করবো এটা অনেক বেশি আগায় থাকবে। এবং এই ফোনটি কিন্তু ডিজাইন কোয়ালিটিও খুবই প্রিমিয়াম করছে, বাজারে কিন্তু এরকম ডিজাইনের ফোন কিন্তু নাই বললেই চলে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং in display fingerprint, type C charging port এবং পিছনে স্পিকার রয়েছে, সামনে কিন্তু একটা ছোট্ট স্পিকার রয়েছে, ডুয়েল স্পিকার পেয়ে যাবেন এটাতে।
এই ছিল এই ফোনটির আনবক্সিং কিছু অংশ। এবার আমরা ফোনটি বক্স খুলে দেখি ফোনটির সাথে কী কী রয়েছে এবং মোবাইল বাজার থেকে আপনারা যদি এই ফোনটি নিতে চান তাহলে কত টাকা ডিসকাউন্টে নিতে পারবেন সেই বিষয়টাও ক্লিয়ার করে দিব। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে ওয়ারেন্টি কার্ড, তারপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি কাভার, খুবই সফট একটি কাভার পাচ্ছেন এখানে, ব্ল্যাক কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম একটি কাভার, মোটামুটি সফট আছে, ব্ল্যাক কালারের মধ্যে ভালোই লাগবে আশা করছি। এবং সেই চার্জারটি ফাস্ট চার্জার, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি ডাটা কেবল। এই ছিল এর আনবক্সিংয়ের অবস্থা। তো এই ফোনটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছে মনে হয় নিতে পারেন। লো বাজেটের মধ্যে কিন্তু সবার জন্য মোটামুটি পারফরমেন্স করে ভালো হবে, কারণ এটা স্লিম, এতটা স্লিম কিন্তু বাজারে ফোন অ্যাভেলেবেল নেই কোনো কোম্পানি। যারা স্লিম ফোন পছন্দ করেন, একদম পাতলা, এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু স্যামসাং থেকে ডিজাইনটা মনে হয় আনা হয়েছে। স্যামসাংয়ের সবগুলো ফোন কিন্তু এই ডিজাইনের ফোন, হাই ক্লাসের যে ফোনগুলো আছে সবগুলো। তো ডিজাইনটা অসাধারণ এবং ফোনের কোয়ালিটির দিক থেকেও ঠিক আছে, কনফিগারেশনও ভালো। আমরা ক্যামেরা যদি দেখাতে পারছি না আজকে, ইনশাল্লাহ নেক্সট এক শর্টস ভিডিওতে আমরা ক্যামেরাটা রিভিউ করে দিব। তো ক্যামেরা কোয়ালিটি আমরা যেহেতু সেল করছি, আমরা দেখতে পেয়েছি ক্যামেরা মোটামুটি ভালোই আছে, আপনি 15x পর্যন্ত জুম করতে পারবেন। এখন আসি মোবাইল বাজার থেকে যদি এই ফোনটি কেউ নেন তাহলে কত টাকা নিতে পারবেন এবং এই কী কী গিফট পাবেন। মোবাইল বাজার থেকে যদি কেউ এই ফোনটি নেন, এই ফোনটির সাথে আপনারা একটি TWS gift পেয়ে যাবেন। এর সাথে এরকম একটি TWS gift পেয়ে যাবেন মোবাইল বাজার থেকে যদি ফোনটি নেন। এবং এই ফোনটির প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র 19,000 টাকায়। মাত্র 19,000 টাকা না, আরও 200 কমাই দিলাম, দেন 18,800 টাকায় আপনারা কিন্তু মোবাইল বাজার থেকে এই ফোনে নিতে পারবেন 18,800 টাকায়। অতএব যদি যারা সাভার আশুলিয়া এবং সাভার আশুলিয়া, মানিকগঞ্জ, ধামরাই, নবীনগর, তারপর হচ্ছে চন্দ্রা, গাজীপুর, জিরানি বাজার, তারপর হচ্ছে বলিভদ্র বাজার, EPZ, Beximco, এই এরিয়াগুলো যারা থাকেন তারা কিন্তু এসে সব থেকে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ডিভাইসটি আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে এই ভিডিওতে। সো আপনাদের সকলে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো আমাদের মোবাইল বাজারের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবাই এখান থেকে দেখে চলে আসবেন মোবাইল বাজারে। সবাইকে ভালো থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।